Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। গুড মর্নিং তো তোমাদের বলে দিলাম, কিন্তু শরীর বলছে না গুড মর্নিং। শরীরটা এতটাই খারাপ লাগছে, চলছেই না শরীর। আর দেখো আমার এই নাকের এখান দিয়ে কি হয়েছে আমি জানি না, আজকে তিন দিন ধরে দেখছি এরকম একটু ঠোসা মতো পড়েছে। এখন গরম তেল ছিটে এসেছিল নাকি কোনো কিছুতে কামড়িয়েছে আমি কিছুই জানি না। তবে যখন হাত যাচ্ছে তখন এখানে কে জ্বলে যাচ্ছে, কি বাজে লাগছে দেখতে, দেখেছো? এই এই না, প্রথম ভেবেছিলাম কি হয়তো একে হ্যাঁ কোনো কিছুতে ডলা দিয়েছি এর জন্য লাল হয়ে রয়েছে, কিন্তু এখন দেখছি আস্তে আস্তে এখানে ঠোসা মতো হয়ে যাচ্ছে, একটা ঘা মতো দাগ হয়ে গেছে। আর এই যে আমার ছেলে পিছনে বসে কাজ করছে, কারেন্ট চলে গেল, ঘরটা অন্ধকার। দেখো এখনো কিছুই সারা হয়নি, এখানে বিছানাপাতি সব কিছু পড়ে রয়েছে। ঘুম থেকে উঠলাম এইমাত্র, এখন নটা বাজে। মানে চোখ থেকে ঘুম কাটছে না, এতটাই বাজে লাগছে শরীরটা। এই এসে একটু জানলার সামনে বসলাম, জানলাটা খুলে আর বাইরের সবুজ দৃশ্য দেখতে একটু ভালো লাগে, এদিকে একটু তাকিয়ে থাকি, তারপরে শরীরটা আস্তে আস্তে একটু যদি ফ্রেশ হয় তারপরে উঠে কাজে হাত দেবো। এখানে গাছের ভিতরে ছোট ছোট পাখি রয়েছে, বসে বসে সেই পাখিগুলোই দেখছি কি করছে পাখিগুলো, ভীষণ ভালোও লাগছে। ওই দেখো, ঠিক আছে, ছোট্ট ছোট্ট টুনটুনি পাখি। এই যে ডিম বের করে নিলাম ফ্রিজ থেকে, এখন এই চারটে ডিম সিদ্ধ দেই, একটু হাফ বয়েল ডিম সিদ্ধ করে খাবো, তারপরে কাজকর্ম সব কিছুতে হাত দেবো। কারণ শরীরটা একদমই দুর্বল দুর্বল লাগছে। ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিই আমি। এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে ঝাড় দিচ্ছি। মানে শরীরটা এতটাই দুর্বল লাগছে কোনো কিছু করারই এনার্জি পাচ্ছি না, তাই আস্তে আস্তে করেই ঝাড়টা দিচ্ছি। কেননা বাসি ঘরে তো আর থাকা যায় না, আর বাসি ঘরে কোনো কিছু খেতেও ইচ্ছে করে না, দিতেই হবে ঝাড়। আর ছেলেকে বললাম বিছানাটা তুলতে, ছেলে ওই যে বিছানায় বসে বসে মোবাইলে কাজ করছে। এই যে চা বানিয়ে নিয়ে আসলাম একটু কড়া করে, আর ডিম সিদ্ধ করে নিয়েছি, যে চারটে ডিমই ছুলে নিয়েছি। দেখো ডিমগুলো আজকে কেমন একটু এবড়ো খেবড়ো হয়ে গেছে ছুলতে গিয়ে, ঠিক আছে কি অবস্থা, থাকবেও কোনো ব্যাপার না, এভাবেই খেয়ে নেবো। ছেলের জন্য রাখবো দুটো, একটা মার জন্য রাখবো, একটা আমি খাবো। আর এখানে দেখো কত চা একটু বেশি বানিয়ে ফেলেছি, তাই এই গ্লাসটার মধ্যে রাখলাম ঢেলে এখান, আর আমি এই কাপে করে খাবো। এই কাপ শেষ হয়ে গেলে আর একটু নেবো চায়ের জন্য, একবার গ্লাসে করে নিয়ে এসেছি, আর মা খাবে চা, তা খেয়ে নিই। আমার ছেলে স্কুলে যাবে, ছেলের জন্য ডালিয়া বসিয়েছি, ওখানে কড়াইতে ডালিয়া হচ্ছে, চা খেয়ে নিই, তারপর ডালিয়াটা বেড়ে দেবো।
এই যে ডালিয়া বানিয়ে নিয়ে আসলাম ছেলের জন্য। দেখো আজকে একটু হালকা হালকা হয়েছে, এর মধ্যে মুগ ডাল দিয়েছি, এর জন্য এরকম কালো কালো দেখা যাচ্ছে। আমি কাপগুলো সরিয়ে রাখি, খেয়ে নাও তাড়াতাড়ি। মাথার মধ্যে ঝিনঝিন ঝিনঝিন করছে, তো একটু তেল দিয়ে ভালো করে ঠাসিয়ে দেবো মাথার মধ্যে, যাতে মাথাটা একটু ঠান্ডা থাকে। কেউ যদি দিয়ে দিত তেলটা তাহলে ভীষণ ভালো লাগতো, কিন্তু কে দিয়ে দেবে বলো? যতই শরীর খারাপ লাগুক নিজের কাজকর্ম তো নিজেরই করতে হয়। মাথায় তেল দিয়ে উঠে তারপরে বসেছি সেলাই করতে। এই যে সেলাইয়ের কাজ করতে করতেই রড লাইটটা কেটে গেল। সময় যদি খারাপ হয় না তাহলে সব দিক দিয়েই সময় খারাপ, মানে সেই সংকেতগুলো বোঝা যায়। এদিকে শরীরটা ভালো নেই, গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতে পারছো যে কতটা শরীর খারাপ হলে এরকম ভয়েস বেরোয় গলা দিয়ে। তো ভাবলাম যে কাজগুলো পড়ে রয়েছে, করতে পারছি না, একটু কাজে বসি। কাজে বসলাম, লাইটটা কেটে গেল। এখন বাধ্য হয়ে রিং লাইট চালিয়ে নিয়ে তারপরে যে কাজ করতে হচ্ছে, কেননা কাজ তো ফেলে রাখলে হবে না, কাজটা দিতেই হবে। তো চলো আমি কাজটা সেরে নিই, তারপরে স্নান করতে যাব। এখন একটা বাজে, এখনো স্নান করতে যাওয়া হয়নি। আর রান্নাবাড়ি আজকে আমার মা করছে, একদম সিম্পলের মধ্যেই বলেছি মাকে রান্না করতে। ডাল রান্না করবে আর সাথে হয়তো কিছু একটা করবে, জানি না কি রান্না করছে। তো খাওয়ার সময় তোমাদের দেখিয়ে দেবো কি রান্না হয়েছে। তো চলো আমি কাজগুলো সেরে নিয়ে এইটুকু করেছি। আর ছেলেকে বললাম পকেটগুলো কেটে দিতে, এরকম আলাদা আলাদা করে দিতে, ও এগুলো আলাদা আলাদা করে দেবে এখন, আর আমি এইগুলো এখন সেলাই করে নেবো। তো চলো সেলাইটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। সব কাজকর্ম সেরে নিয়েছি, সেরে স্নান করে আসলাম, বাসনপত্র ধুয়েছি, ঘর ঝাড় দিয়েছি, জামা কাপড় ছিল বাইরে সেগুলো সব ঘরে এনেছি। তো স্নান করে এসে এই যে এখন খেতে বসেছি। কি কি রান্না হয়েছে আজকে চলো তোমাদের একটু বলে দিই। এই যে এখানে রয়েছে বেগুন ভাজা, এটা হচ্ছে চালের গুঁড়ো বেসন দিয়ে বেগুন ভেজেছে। এখানে ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট করেছে, আর এখানে লাউ দিয়ে মুগ ডাল। আর ছেলের পাতে দিয়েছি একটা কলা সেদ্ধ, একটা বলতে কি একটা কলা সেদ্ধ দিয়েছিল, অর্ধেক কলা সেদ্ধ দিয়েছি, অর্ধেক আলু সেদ্ধ দিয়েছি, একটা ডিম, এই কি বেগুন ভাজা দিয়েছি। তো চলো খেয়ে নিই।
বেগুন ভাজা খাবো, ভয় করছে, অ্যালার্জি হয়েছে গায়ে। রাত্রে তো প্রচুর অ্যালার্জি উঠেছিল, মানে যেখানে চুলকাচ্ছি সেখানেই ফুলে যাচ্ছে। তার জন্য অ্যালার্জির ওষুধ এনেছিলাম ছেলেকে দিয়ে, দুটো ওষুধ এনেছে, তার মধ্যে একটা ওষুধ খেয়েছি আর একটা রয়েছে। তাই এখন আবার বেগুন ভাজা খাবো, বেগুন ভাজা খেয়ে যদি অ্যালার্জি ওঠে ওই ওষুধটাও খেয়ে নেবো, তাহলে আর অসুবিধা হবে না। তাহলে চলো খাওয়াটা শুরু করি। আর এক বাটিতে করেই এনেছি, ছেলের আমি দুজনেই এক বাটি ডাললেই হয়ে যাবে। চলো খেয়ে তারপর আবার কথা বলছি।
খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলাম, আর এইমাত্র উঠলাম, এখন সাড়ে পাঁচটা বাজে। তো একটু বাইরে এসে বসলাম, ভীষণ মানে কি বলবো, শরীরটা ভীষণ খারাপ লাগছে, একটু খিদে খিদেও লাগছে। তাই হাতে একটুখানি এই যে ভুজিয়া মাখিয়ে নিয়ে আসলাম, পেঁয়াজ লঙ্কা শসা এসব দিয়ে একটু ভুজিয়া মাখিয়ে নিয়ে এসেছি। এটাই এখন এখানে বসে বসে খাবো, খেয়ে তারপর একটু বাজারে যাব, ছেলের একটা হাফ প্যান্ট আনতে হবে, তো একটু বসে থাকি তারপরে যাব। এই যাচ্ছে ভুজিয়া মাখাটা, ছেলের জন্যও রেখেছি আর আমি বাটিতে করে একটু নিয়ে আসলাম। আর ও এখন যাবে মালিক দাদার বাড়ি, সেলাইয়ের কাজগুলো হয়ে গেছে সেগুলো দিয়ে আসতে যাবে। আর ওকে বলে দিলাম রড লাইটটা নিয়ে এসে লাগিয়ে দিতে, কেননা বারান্দার লাইটটা কেটে গেছে তোমাদের সে সময় বললাম, নইলে এই রাত্রে অসুবিধা হবে। তো লাইটটা নিয়ে এসে লাগিয়ে দেবে, ও নিজেই লাগাতে পারবে। এই যে রেডি হয়ে নিলাম এইভাবে। দেখেছো আমার নাকের জায়গাটা কতটা মাঝে কেটে গেছে, পুরো একদম নাকের উপর থেকে এই নিচ পর্যন্ত ঠোসা পড়ে গেছে। তোমরা দেখো একটু ভালো করে, দেখেছো? তো চলো একটু ঘুরে আসি। আজকে হাটবার তো এখানে বাজারেই আমাদের কাছেই, ওখান থেকে ঘুরে আসি।
এইমাত্র এই যে বাড়ি আসলাম, তোমাদের সাথে তো কিছুই শেয়ার করিনি কেননা ভালো লাগছে না। আস্তে আস্তে হেঁটে হেঁটে গেছি, বাড়ির কাছেই বাজার। এই বাজারে মেন উদ্দেশ্য ছিল ছেলের প্যান্ট আনার, এর জন্য গিয়েছিলাম আর টুকটাক একটু কিছু নিয়ে আসলাম। একটু দেখিয়ে দিই। এই যে হাফ প্যান্ট এনেছি ছেলের জন্য, গরম পড়ে গেছে এখন, বাড়িতে তো হাফ প্যান্ট পরেই থাকবে, এর জন্য এই হাফ প্যান্ট নিয়ে আসলাম। এই একটা, আর এই যে সিলাক্স প্যান্ট, এইগুলো নিয়ে এসেছি দুটো।
এই হচ্ছে ছেলের জন্য। আর আসার পথে ব্রাহ্মণের শাক পেলাম, তাই একাটি ব্রাহ্মণের শাক নিয়ে এসেছি। এই যে এই যে শাকটা সকালবেলা রান্না করব, ফ্রিজে রেখে দিতে হবে, ফ্রিজে রেখে দিস তো আবার। আর নিয়ে আসলাম দুটো গামলা, এই যে এই সাইজের, এই ছোটো সাইজের একটা, এই একটা, তো দুই সাইজের দুটো গামলা নিয়ে আসলাম। এই ছোটো ছোটো তরকারি ভাজা টাজা রাখার জন্য, কেননা বড় কিছুর মধ্যে রাখতে গেলে না, অল্প তরকারি হলে বড় কিছুর মধ্যে রাখলে খুব অসুবিধা হয়, এই জন্য ছোটো দেখে নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি সেলাই মেশিনের একটা তেল, দুটো গরম মশলার পাতা, এটা হচ্ছে শাহি গরম মশলা, আর এনেছি একটা লিপস্টিক। অনেকগুলো কালার দেখলাম, এই দেখো অনেকগুলো কালার দেখেছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মোট হচ্ছে পাঁচটা কালার। আর এগুলো সাইড দিয়ে পরে আবার দিয়েছি। পাঁচটা কালারের মধ্যে এটা পছন্দ হয়েছে আমার, এই লিপস্টিকটা নিয়ে আসলাম। আমি এখন একটু ঠোঁটে দিয়ে দেখবো কেমন লাগে। এই যাচ্ছে, কেমন হয়েছে লিপস্টিকের কালারটা তোমরা কমেন্ট করে একটু বলো, কারণ আমি না লিপস্টিকের কালার চয়েস করতে পারি না। এর আগে তো একটু ডিপ কালারের লিপস্টিক নিতাম ঠোঁটে, কিন্তু এখন মনে হলো একটু হালকা কালারের লিপস্টিক নিই, এই জন্য এই কালারটাই আনলাম। কেমন লাগছে বলো। হ্যাঁ, তো এগুলো এখন গুছিয়ে রাখবো। ভিডিওটা আজকে এ পর্যন্তই। কেমন লাগলো আজকের আমার এইরকম একদম নেতানো পোতানো ভিডিও? সারাদিন তো তোমাদের সাথে তেমন কিছুই শেয়ার করতে পারিনি, কেননা শরীরটা ভালো ছিল না বলে কোনো কিছুই ভালো লাগেনি, খুব ঝিমিয়ে ঝিমিয়ে কাজকর্ম করেছি। তো চলো তোমরা আজকের দিনটা এইভাবেই দেখে নাও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন আর একটা ঝাঁকানাকা ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা।